হাসপাতাল জুড়ে গরুর রাজত্ব। অন্ততপক্ষে 20 থেকে 25টি গরু প্রতিদিন হাসপাতালে নিজেদের রাজত্ব দেখায়। আর গরুদের রাজত্বের পাশাপাশি হাসপাতাল চত্বরে বাড়ছে গোবর সহ গোমূত্র। এসবের কারণে নষ্ট হচ্ছে হাসপাতালের পরিবেশ। কিন্তু প্রশ্ন হলো, এই এত সংখ্যক গরু প্রতিদিন কোথা থেকে আসছে এবং কোন হাসপাতালে এমন ঘটনা ঘটছে? হাসপাতাল চত্বরে গরুদের রাজত্বের এমন ঘটনাটি অনবরত ঘটে চলেছে বীরভূমের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই সকল গরু কিন্তু নিজে থেকে হাসপাতালে ঢুকে পড়ে না, ওই সকল গরুগুলিকে ইচ্ছাকৃতভাবেই হাসপাতালে ঢুকিয়ে দেওয়া হয়। এমনই গুরুতর অভিযোগ করতে দেখা গিয়েছে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডলকে।
প্রত্যেক দিন এই কাছাকাছি এলাকা থেকে প্রায় 20 থেকে 30টা গরু কিন্তু হাসপাতালের ক্যাম্পাসে ঢুকিয়ে দেওয়া হয়। যারা গরুর মালিক আছে তারা হচ্ছে ওইদিকে ঢুকিয়ে দিয়ে চলে যায় এবং তারা হচ্ছে হাসপাতালের বিভিন্ন জায়গায়, যেমন ওপিডির ভিতরে যেখানে পেশেন্ট লাইনে দাঁড়ায় বা হচ্ছে ইমার্জেন্সির ওইদিকে, এবং একই সাথে ক্যাম্পাসে কিছু বাগান রয়েছে আমাদের আয়ুর্বেদিক বাগান, সেগুলো হচ্ছে তারা কিন্তু নষ্ট করে। এবং অনেক সময় গরু থাকলে সেখানে গোবরের একটা বিষয় রয়েছে, তো সেই জন্য কিন্তু একটা পরিবেশটা নষ্ট হয়।
দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল এলাকার একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল হলেও এইভাবে গরুদের রাজত্ব চলার কারণেই স্বাভাবিকভাবেই সমস্যায় পড়তে হয় রোগী এবং তাদের আত্মীয় স্বজনদের। কখনো কখনো বৃষ্টি বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে ওই সকল গরুরা আবার দখল করে হাসপাতালের প্রতীক্ষালয়, যেখানে রোগীর আত্মীয়দের থাকার জায়গা, সেই জায়গা গরুদের দখলে চলে যাওয়ার কারণে কষ্টের মধ্যেই কাটাতে হয় রোগীর আত্মীয়দের। ঘটনার পরিপ্রেক্ষিতে গরুর মালিকদের খোঁজে দুবরাজপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলেও জানানো হয়েছে।